প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। এর আগের দিন ক্লাস নাইনের ব্যাকরণের যে প্রথম অধ্যায়টা, তোমাদের বিশেষ করে ধ্বনি পরিবর্তনের রীতি, এই যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে অনেক অনেক রকমের প্রশ্ন আসে। প্রথমে তোমাদের দুটো ধ্বনি সম্পর্কে বা দুটো বর্ণ সম্পর্কে জানতে হবে, অর্থাৎ স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। এর আগের দিন আমি ধ্বনি ও বর্ণের পার্থক্য পর্যন্ত তোমাদেরকে করে দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে তোমরা দেখে নিতে পারো। সব ক্লাসের জন্যই আজকের ভিডিওটা কিন্তু খুব কাজে আসবে। চলো বেশি কথা না বলে দেখো, স্বরধ্বনি তোমরা তো জানো স্বরধ্বনি কোনগুলো। স্বরধ্বনিকে উচ্চারণের স্থান অনুসারে পাঁচটি ভাগ করা হয়েছে। সেই পাঁচটি ভাগ কি? কণ্ঠস্বর, তালব্যস্বর, ওষ্ঠস্বর, কণ্ঠ তালব্যস্বর এবং কণ্ঠস্থ স্বর। কণ্ঠস্থ স্বর। তাহলে প্রথমে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে কণ্ঠস্বর। কণ্ঠস্বর তো কথা, কণ্ঠ মানে আমরা কি বলি? গলা। তার কণ্ঠস্বরটা খুব ভালো, অর্থাৎ তার গলার আওয়াজটা খুব ভালো। কণ্ঠস্বর, কণ্ঠস্বর মানে কি? সবই তো কণ্ঠ মানে আমরা যে প্রচলিত কথা কণ্ঠ, কিন্তু এখানে কণ্ঠস্বর বলতে আমাদের যে ভোকাল কর্ড আছে এইখানে, এইখান থেকে যে ধ্বনিটা উৎপন্ন হয় সেই ধ্বনিটাকে বলা হচ্ছে কণ্ঠস্বর। উচ্চারণের স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলিকে এই পাঁচটা ভাগ করা হয়েছে। তাহলে কণ্ঠস্বর কোনগুলো? কণ্ঠস্বর হচ্ছে কণ্ঠস্বর হচ্ছে অ আ, কণ্ঠস্বর হচ্ছে অ আর আ। এইটা একটা ভাগ তোমরা জেনে নেবে, কারণ তোমরা যখন উচ্চারণ করো অ, এই যে অ যখন বলছি তখন আওয়াজটা তোমাদের ফিলিংস আসবে যে এইখান থেকে গলার ভেতর থেকে যেন আওয়াজটা বেরিয়ে আসছে, অ আ কণ্ঠ থেকে বেরিয়ে আসছে। তালব্য স্বর, তালব্য তোমরা জানো মুখ মুখ বিবরের মুখগহ্বরের মধ্যে যে জিভ, জিভটা ওপরের দিকে যেখানে টাচ হয়, তালুর সংস্পর্শে এসে দুটো ধ্বনির উচ্চারণ হয়, সেই জন্য এই এই স্বর দুটো ধ্বনিকে বলা হয় তালব্য স্বর। হ্রস্বই দীর্ঘই। তাহলে তালব্য স্বর কোনটা? তালব্য স্বর হচ্ছে হ্রস্বই, হ্রস্বই। তোমরা উচ্চারণ করে দেখো, দীর্ঘই, হ্রস্বই, দীর্ঘই, জিভটা ঠিক তালুর কাছে স্পর্শ করে উচ্চারণ হচ্ছে, এই জন্য এই দুটো ধ্বনিকে বলা হচ্ছে তালব্য স্বর। ওষ্ঠস্বর, ওষ্ঠ মানে কি জানো তো? ওষ্ঠ মানে হচ্ছে আমাদের, ওষ্ঠ মানে আমরা জানি ঠোঁট, নিচের ঠোঁট ওপরের ঠোঁট, ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। কিন্তু ওপরের ঠোঁটটাকে বলা হচ্ছে ওষ্ঠ আর নিচের ঠোঁটটাকে বলা হচ্ছে অধর। কি? অধর। এবার ওপরের ঠোঁটটা বিকৃতি করে যখন কোনো ধ্বনি উচ্চারিত হবে তখন সেই ধ্বনিকে বলা হবে ওষ্ঠস্বর। হ্রস্ব উ, দীর্ঘ উ, এইগুলো হ্রস্ব উ। আর কণ্ঠ তালব্য স্বর মানে কণ্ঠ প্লাস তালু, এই দুটো মিশ্রণে যে ধ্বনিগুলো উচ্চারণ হয় সেই ধ্বনিগুলোকে বলা হচ্ছে কণ্ঠ তালব্য স্বর। কোনটা? এ, ওই, তারপরে এ, এইগুলো হচ্ছে কণ্ঠ তালব্য স্বর। উচ্চারণ করে দেখো, এ, জিভটাও তালুর সাথে একটু স্পর্শ করছে, প্লাস কণ্ঠ থেকেও আওয়াজটা বেরিয়ে আসছে। এ, ওই, এ, এইগুলো কণ্ঠৌষ্ঠ স্বর। কণ্ঠৌষ্ঠ, কণ্ঠ, কণ্ঠ প্লাস ওষ্ঠ, কণ্ঠ প্লাস ওষ্ঠ, এই দুটোর সংমিশ্রণে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেইগুলোকেই বলা হচ্ছে কণ্ঠৌষ্ঠ স্বর। সেই কণ্ঠৌষ্ঠ স্বর কোনগুলো? যেমন ও, ঔ, যেমন ওষ্ঠটাও বিকৃতি হচ্ছে আর কণ্ঠ থেকেও আওয়াজটা বেরিয়ে আসছে, সেই জন্য ওটা কণ্ঠৌষ্ঠ স্বর। তাহলে এই হলো তোমাদের স্বরধ্বনির পাঁচটা ভাগ উচ্চারণের রীতি অনুযায়ী। এক, এক, দুই, তিন, চার, পাঁচ। এইটা তোমরা মনে রাখবে। মনে রাখবে কিভাবে মনে রাখবে? মনে রাখার কোনো প্রয়োজন নেই, তোমরা উচ্চারণ করবে, শুধু বাগযন্ত্রের নামগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। নাম তো আমরা তোমরা তো অবশ্যই জানো, ওষ্ঠ যেমন ঠোঁট, অধর যেমন নিচের ঠোঁট, তারপরে মুখগহ্বর, তালু, জিহ্বা, কণ্ঠ, এইগুলো তোমরা তো নাম জানো। তাহলে এই এইগুলোর সঙ্গেই সম্পর্কযুক্ত হচ্ছে উচ্চারণের রীতিটা। মানে এইগুলো যেখানে যেখানে স্পর্শ করবে, জিভটা বা তালুটা যেরকমভাবে স্পর্শ করবে সেই রকমভাবে ধ্বনিটা উচ্চারণ হবে, আর সেই অনুযায়ী কিন্তু ধ্বনিগুলোর নাম দেওয়া আছে। বুঝতে পেরেছ? উচ্চারণের স্থান অনুযায়ী স্বর স্বরধ্বনিগুলিকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। কণ্ঠধ্বনি, ওষ্ঠধ্বনি, তালব্যধ্বনি, কণ্ঠতালব্য ধ্বনি আর কণ্ঠৌষ্ঠ ধ্বনি, এই পাঁচটা। এটা শুধু স্বরধ্বনির ক্ষেত্রে বললাম, স্বরধ্বনির ক্ষেত্রে বললাম। ব্যঞ্জনধ্বনির কিন্তু আবার আলাদা আছে, ব্যঞ্জনধ্বনিও কিন্তু এইরকমভাবেই ভাগগুলো করা আছে। আবার উচ্চারণের রীতি অনুযায়ী স্বরধ্বনিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মৌখিক স্বর আর একটা হচ্ছে অনুনাসিক স্বর। এটা হচ্ছে উচ্চারণের রীতি অনুযায়ী মৌখিক। মৌখিক স্বরটা কি? যে সমস্ত স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে শ্বাসবায়ুটা শুধু মুখের মধ্যে দিয়ে যাতায়াত করে, সেটাকে বলা হচ্ছে মৌখিক স্বর। যেমন সেই দীর্ঘই বাকি যেগুলো আছে। এই মৌখিক স্বরটা আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে মৌলিক। মৌলিকটা কি? যে স্বরগুলোকে ভাঙা যায় না, যে স্বরগুলোকে ভাঙা যায় না সেইগুলো হচ্ছে মৌলিক স্বর। যেমন অ, অকে ভাঙা যায়, আকে ভাঙা যায়, হ্রস্বইকে ভাঙা যায়, যায় না। আর যৌগিক স্বরটা কি? না, যৌগিক স্বরটা হচ্ছে যে স্বরকে ভাঙা যায় সেই স্বরগুলোকে বলা হচ্ছে যৌগিক স্বর। যেমন ধরো ঔ, যেমন ধরো ওই। দেখো ঔ, তাহলে ও আর হ্রস্ব ওই, ঔ, আর ওই, ও আর হস্যই, ওই, এই দুটো স্বর মিলিত হয়ে গিয়ে এইটা হয়েছে, এই দুটো স্বর মিলিত হয়ে গিয়ে এইটা হয়েছে। অর্থাৎ এইটাকে ভাঙা যায়, এটাকেও ভাঙা যায়। এই জন্য এই স্বর, এই স্বরধ্বনি দুটোকে বলা হচ্ছে যৌগিক স্বর। বোঝা গেল? এবার আসি অনুনাসিক স্বর। অনুনাসিক স্বর হচ্ছে যে স্বর উচ্চারণ করতে গেলে নাসিক্য গহ্বরের মধ্যে দিয়ে শ্বাসবায়ু যাতায়াত করে, সেইগুলোকেই বলা হচ্ছে অনুনাসিক স্বর। যেমন আঁকা, আঁকা, এই যে আঁকা, আ, আমি কিন্তু আয়ে, এটা হচ্ছে আয়ে চন্দ্রবিন্দু, তাহলে আ হচ্ছে না, উচ্চারণটা হচ্ছে আ। তাহলে এখানে এই যে নাসিক্য গহ্বরের মধ্যে দিয়ে শ্বাসবায়ু কিন্তু খানিকটা যাতায়াত করছে, সেই জন্য এইভাবে যে ধ্বনিগুলোকে উচ্চারণ করা হয় স্বরধ্বনিগুলোকে, সেগুলোকে বলা হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি। বোঝা গেল? এইবার আসি পরিমাপ অনুযায়ী স্বরধ্বনির উচ্চারণ, সেখানেও ভাগ করা আছে, বা মাত্রা, মাত্রা অনুযায়ী স্বরধ্বনির আবার ভাগ আছে। সেটা কীরকম? যেমন ধরো এই তিনটে ভাগ আছে, হ্রস্ব স্বর, দীর্ঘ স্বর, আর একটা হচ্ছে নতুন, তোমরা জানো, প্লুত স্বর। এটা হচ্ছে পরিমাপ অনুযায়ী। পরিমাপ হচ্ছে একটা ধ্বনিকে কতটা সময় ধরে উচ্চারণ করা হবে বা কতটা সময় লাগে একটা ধ্বনিকে উচ্চারণ করতে, সেই অনুযায়ী আবার তিনটে ভাগ। একটা হচ্ছে হ্রস্বস্বর, দীর্ঘস্বর। এই হ্রস্বস্বর দীর্ঘস্বর তোমরা জানো, কিন্তু প্লুত স্বরটা হয়তো অনেকে জানো না, তো সেই সম্পর্কেই বলি। হ্রস্বস্বর হচ্ছে যেইগুলো একটু কম শ্বাসবায়ু খরচা হয়, সেইগুলোকে উচ্চারণ করতে, যে সব স্বরধ্বনিগুলোকে উচ্চারণ করতে একটু কম শ্বাসবায়ু খরচা হয় সেগুলোকে বলা হচ্ছে হ্রস্বস্বর। আর অপেক্ষাকৃত বেশি শ্বাসবায়ু খরচা করা হয় যেই স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে, সেগুলোকে বলা হচ্ছে দীর্ঘস্বর। আর যে স্বরধ্বনিকে টেনে উচ্চারণ করা হয়, টেনে টেনে একটা ধ্বনিকে টেনে অনেকটা প্রলম্বিত করে উচ্চারণ করা হয়, সেই সব স্বরধ্বনিকে বলা হচ্ছে প্লুতস্বর। এবার এবার উদাহরণ দিয়ে দেখা যাক। এই যে হ্রস্বস্বর, এর উদাহরণ কি? অ, হ্রস্বই, তারপরে হ্রস্ব, এগুলো হচ্ছে শ্বাসবায়ুটা, এগুলো উচ্চারণ করতে শ্বাসবায়ু কম খরচ হচ্ছে, সেই জন্য হ্রস্বস্বর বলা হচ্ছে। আর দীর্ঘস্বর কোনটা? অপেক্ষাকৃত, এর থেকে অপেক্ষাকৃত একটু বেশি সময় লাগে এবং একটু বেশি শ্বাসবায়ু খরচা হয়, সেই জন্য এই সব স্বরধ্বনিকে বলা হচ্ছে দীর্ঘস্বর। যেমন কোন কোনগুলো? যেমন দীর্ঘ ই, দীর্ঘ উ, আ, ওই, ঔ ইত্যাদি, এইগুলো হচ্ছে সব দীর্ঘস্বর। বোঝা গেল? এইবার এগুলো তোমরা তো অবশ্যই জানো। এবার প্লুতস্বর, প্লুতস্বর কোনটা? না, প্লুতস্বর হচ্ছে বললাম যে স্বরধ্বনিকে টেনে উচ্চারণ করা হয়। এইগুলো প্রয়োগ রীতি অনুযায়ী অনুসারে কিন্তু উচ্চারণ হয়। যেমন ধরো এগুলো কোন কোন ক্ষেত্রে বেশিরভাগ প্রয়োগ আছে, যেমন কেউ কান্না করলে পারে, হায় গো আমার কি হবে গো, এই যে স্বরগুলোকে টেনে টেনে কান্না করা, সেই কান্নার সময় রোদনেতে এই সব প্লুতস্বর ব্যবহার হয়। আর গান গাওয়ার সময়, গান গাওয়ার সময় হচ্ছে এই সব প্লুতস্বর ব্যবহার হয়। আর কিসে ব্যবহার হয়? আর কাউকে আহ্বান করলে বা কাউকে ডাকলে, ডাকার সময় কিন্তু এই প্লুতস্বর ব্যবহৃত হয়। যেমন ধরো, কি হে, কি হে কোথায় যাবে, তাহলে এই যে কি হে, এখানে এইভাবে যদি বলি কি হে, এই যে এ এ এ, এই যে হে হয় একাটাকে, এ স্বরধ্বনিটাকে একটুখানি লম্বা করে উচ্চারণ করতে, কি হে কোথায় যাবে, এইরকমভাবে অনেকে বলে থাকে। তখন ওই যে টেনে উচ্চারণ করার যে রীতিটা, এই যে স্বরধ্বনিগুলো যখন উচ্চারণ হবে এইভাবে, এইগুলোকেই বলা হচ্ছে প্লুতস্বর। ঠিক আছে? এগুলো গানের ক্ষেত্রে ব্যবহৃত হয়, কান্নার ক্ষেত্রে ব্যবহৃত হয়। বোঝা গেল? তাহলে স্বরধ্বনির তিনটে তোমরা ভাগ দেখলে, একটা হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী ভাগ, পাঁচটা ভাগ আছে। উচ্চারণের রীতি অনুযায়ী দুটো ভাগ, উচ্চারণের মাপ অনুযায়ী, পরিমাপ অনুযায়ী বা মাত্রা অনুযায়ী একটা ভাগ। এবং বইয়ের সাথে সাথে যারা ফোনটাও ভালোবাসো এবং যারা ভ্যারি করার চেষ্টা করো বইয়েতে কীরকম আছে বা আমি কীরকম বলছি, আলাদা বলছি কি না, তো তারা যারা ভেরিফাই করার চেষ্টা করে তারাও এই ভিডিওগুলো দেখে। তো দেখো, তোমাদের উপকারে লাগবে। আর যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, কারণ এই ধরনের ভিডিও তোমাদের আসতে থাকবে। আর এখন থেকে প্রিপারেশান নাও মাধ্যমিকের জন্য। লাইফের প্রথম বোর্ডের পরীক্ষা, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। একটু এখন থেকে একটু লক্ষ্য রাখো। আমি বলছি না যে সবসময় মোবাইল মোবাইলটাকে খুলে বসে থাকো আর মোবাইলে শুধু ভিডিওগুলো দেখতে থাকো, পড়াশোনার দরকার নেই, আমি এরকম বলছি না। তোমরা পড়াশোনা করো, পড়াশোনা করার পাশাপাশি যদি কোথাও অসুবিধে হয়, যদি কোনো সমস্যা হয়, তোমরা অবশ্যই মোবাইলটা খুলে, আমার নয়, আমার মতো অনেক আছে, অনেকে আছে যারা এই ধরনের ভিডিও, এডুকেশনাল ভিডিও বানায়, তাদের ভিডিওগুলো দেখো বা আমারও ভিডিও দেখতে পারো তোমরা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।